বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সভাপতি জাহিদুল ইসলাম বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের একটি কর্মসূচিকে নিয়ে সংগঠনটির প্রশংসা করেছেন। তিনি আশা প্রকাশ করেন যে সব সংগঠন হিংসা বিদ্বেষ পরিহার করে একে অপরকে শিক্ষা, সেবা এবং ভালো কাজের ক্ষেত্রে প্রতিযোগিতা করবে। রাতে ছাত্রদলের কর্মসূচির প্রশংসা করে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে স্ট্যাটাস দেন জাহিদুল ইসলাম। স্ট্যাটাসে ছাত্রদলের একটি ফটোকার্ডও যুক্ত করেন তিনি। এতে জানানো হয়, পবিত্র মাহে রমজান উপলক্ষে হিফজুল কুরআন ও কুরআন তিলাওয়াত প্রতিযোগিতার আয়োজন করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। আগামী ষোলোই মার্চ ঢাকা বিশ্ববিদ্যালয়ে এর চূড়ান্ত পর্ব অনুষ্ঠিত হবে। বিজয়ীদের জন্য থাকবে পুরস্কার ও সম্মাননা ক্রেস্ট। স্ট্যাটাসে জাহিদুল ইসলাম লেখেন, মাশাআল্লাহ, বন্ধুপ্রতিম ছাত্র সংগঠন ছাত্রদল ভালো কাজের প্রতিযোগিতায় সম্পৃক্ত হয়েছে, আল্লাহ কবুল করুন। আশা করি হিংসা বিদ্বেষ পরিহার করে সব ছাত্র সংগঠন শিক্ষা, সেবা ও ভালো কাজের প্রতিযোগিতা করবে।